সাংবাদিক ভাইয়েরা সমাজের বিবেক, জাতির বিবেক, দর্পণ। আপনাদের লেখনির মাধ্যমে এই জাতিকে অনেক দূরে নিয়ে যেতে পারে, একটি দলকে অনেক এগিয়ে দিতে পারে, আবার একটি দলকে অনেক নিচু স্তরেও নিয়ে যেতে পারে সাংবাদিক ভাইদের লেখনির কারণে। আপনাদের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা কারো দ্বারা বয়স্ক না হয়ে, কারো দ্বারা না হয়ে, প্রভাবিত না হয়ে নিরপেক্ষমূলকভাবে তথ্যপত্র সংগ্রহ করে সঠিক সংবাদ পরিবেশন করবেন। আপনাদের সংবাদের দ্বারা কেউ যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর এইখানে হিন্দু ভাইদের আমি অনুরোধ করব, আপনারা কারো তুরুপের তাস হয়েন না, আপনাদের জানি কেউ ব্যবহার করতে না পারে। আপনাদের যদি সত্যিকারে কেউ নির্যাতন করে থাকে, কেউ অত্যাচার করে থাকে, নিষ্পেষিত করে থাকে, তাহলে অবশ্যই আপনাদের পাশে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আপনারা সাংবাদিক ভাইরা নিশ্চয়ই দেখেছে, বাংলাদেশ প্রতিদিনের প্রথম পেজে আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমানের একটি কথা আছে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে সন্ত্রাসী, চাঁদাবাজ, ভূমিদস্যুদের বিএনপিতে কোনো স্থান নেই। আমিও তার সূত্র ধরে বলবো, বাংলাদেশে একটি চেয়ারম্যান সাহেব যেছে তার এই কথা, তার এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আমরা যে কোনো কঠোর এবং কঠিন সিদ্ধান্ত এই চাঁদাবাজ, সন্ত্রাসী, ভূমিদস্যুদের বিরুদ্ধে আমরা নিতে প্রস্তুত। যদি, যদি কেউ আমাদের দলের নাম ভাঙিয়ে, বিএনপির নাম ভাঙিয়ে কেউ কোনো চাঁদাবাজি করে থাকেন, চাঁদাবাজি করে থাকেন, দয়া করে বিরত থাকেন। কারো ক্ষতি করে থাকলে দয়া করে সেগুলি, কেউ কোনো মালামাল লুণ্ঠন করে থাকলে দয়া করে সেগুলি ফেরত দিয়ে তাদের কাছে সুন্দরভাবে ক্ষমা চেয়ে আসার জন্য আমি জেলা বিএনপির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর আজকে পনেরোটি বছর আমরা কথা বলতে পারিনি, মুক্ত বাতাস উপভোগ করতে পারিনি। আজকে এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমাদের শুধুমাত্র সাময়িক একটি বিজয় অর্জন হয়েছে, আমার সম্পূর্ণ বিজয় আমাদের অর্জন হয় নাই। সম্পূর্ণ বিজয় অর্জন হবে এই অন্তর্বর্তীকালীন সরকার অধীনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে যে সরকার গঠন করবে, তখনই আমাদের সম্পূর্ণ বিজয় অংশ সম্পূর্ণ হবে। সেই পর্যন্ত এই নির্বাচনে বিবেচিত হবে। আর নির্বাচনে বিজয় হওয়ার জন্য আপনারা প্রত্যেকের প্রত্যেকটা নেতাকর্মী জনগণের দ্বারা গিয়ে তাদের সাথে ভালো ব্যবহার করে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক করে ভোট আদায়ের চেষ্টা করেন। এই দলবাজি আর এই চাঁদাবাজি, এই ভূমিদস্যুগুলি, এগুলি ছেড়ে দেন। বিএনপিতে আর কোনো স্থান হবে না। আমি আবারও বলছি, জেলা বিএনপি অত্যন্ত কঠোর এবং কঠিন অবস্থা এবং কেন্দ্রীয় নির্দেশনা রয়েছে, এই ধরনের কাউকে প্রশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। আর একটি কথা বলতে চাই, এই পনেরো বছরে বিএনপি অনেকে করেছেন, বিএনপি ছেড়ে আওয়ামী লীগে চলে গিয়েছেন। যারা আওয়ামী লীগে চলে গেছেন তারা রাতারাতি আজকে যেন বিএনপি বনে না যায়, এবং আপনারা যারা আছেন আপনাদের মাধ্যমে আপনাদেরকে কাঁধে হাত দিয়ে তারা যেন অনুপ্রবেশ করতে না পারে। সময় আছে, অপেক্ষা করুন। আপনারা বিএনপি থেকে আওয়ামী লীগে যে আমার বিএনপি নেতা কর্মীদের উপর অনেক অত্যাচার, নির্যাতন, জুলুম করেছে, কাজে আপনারা এত তাড়াতাড়ি বিএনপি বনে যাওয়ার চেষ্টা করেন না, শিক্ষা নেন। আমি বিএনপির যারা আছে তাদেরকেও এই ফ্যাসিস্ট সরকার যেভাবে বিদায় তাদের থেকে আমাদেরও শেখনি রয়েছে। আজকে দেখবেন বৈষম্যের ছাত্র জনতার ছাত্ররা যেসব বক্তব্য দেয় সেই বক্তব্য থেকে আমি শিখি, নেতৃবৃন্দও শেখে। আপনারা যেখানে যারা আছেন তাদেরকেও আমরা বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সমন্বয়কারী রয়েছে তাদের বক্তব্য দেখবেন পত্রিকা আসে, তাদের এক একটা বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কত।